আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের পরিসংখ্যান চ্যাপ্টারের উদাহরণ তিন এর সমাধান নিয়ে হাজির হয়েছি। এখানে দেখুন প্রশ্নটি দেওয়া আছে এবং প্রশ্নটিতে যা দেওয়া আছে সে অনুযায়ী আপনাদের আমি এখানে ক এবং খ আছে প্রশ্নে, একটি ছক দেওয়া আছে, একটি টেবিল দেওয়া আছে, গণসংখ্যা নিবেশন সারণী, এখানে মান দেওয়া আছে ওজন এবং অর্থাৎ শ্রেণীব্যাপ্তির ঘরটা দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। প্রথমে বলা হয়েছে যে গণসংখ্যা নিবেশন আয়তলেখ অঙ্কন করো এবং গণসংখ্যা নিবেশন বহুভুজ অঙ্কন করো। এটা পাঠ্য বইয়ের দেওয়া উদাহরণ তিনের সমাধান। চলুন আমি আপনাদের অঙ্কটি বুঝাচ্ছি কিভাবে করতে হবে। এর জন্য আমরা প্রথমেই উদাহরণ তিনের যেই প্রশ্নের উত্তর সেটা লেখা শুরু করলাম। এখানে প্রথমে লিখব প্রদত্ত সারণীতে উপাত্তের শ্রেণী ব্যবধান বিচ্ছিন্ন। দেখুন এখানে কিন্তু বিচ্ছিন্ন মান দেওয়া আছে, এটাকে অবিচ্ছিন্ন বের করতে হবে। এর জন্য আমাদের একটা সারণী বা ছক অঙ্কন করতে হবে। তাই শ্রেণী ব্যবধান অবিচ্ছিন্ন হলে সারণী হবে। এখানে আমরা সারণীটা অঙ্কন করে নেব। এখানে দেখুন প্রশ্নের মধ্যে দেওয়া আছে, এখানে টোটাল ছয়টা ঘর অঙ্কন করলাম। নিচের দিকে ছয়টা ছয়টা সারি এবং কলাম হচ্ছে কলাম হচ্ছে চারটা কলাম হচ্ছে চারটা। এখানে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান ওজন কিলোগ্রামে দেওয়া আছে, যার কারণে আমরা লিখলাম। তারপর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লিখতে হবে এবং তারপরে হচ্ছে মধ্যমান বা মধ্যবিন্দু, যেটাই বলেন, শ্রেণীর মধ্যমান লিখতে পারেন বা মধ্যমান লিখলেও অসুবিধা নাই, মধ্যবিন্দু লিখতে পারেন। তারপর গণসংখ্যা, এই সবগুলা আমরা লিখছি গণসংখ্যা। এবার শ্রেণী ব্যবধানের ঘরে দেওয়া আছে মানগুলা এবং শ্রেণী গণসংখ্যার মানও দেওয়া আছে, আমরা এগুলো তুলে নেব। এখানে forty six to fifty, fifty one to fifty five, তারপরে fifty six to sixty, sixty one to sixty five, sixty six to seventy. এবার আমাদের মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। মধ্য মধ্যবিন্দু আমরা নির্ণয় করছি, আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। প্রথমটা এবং দ্বিতীয়টাকে যোগ করতে হবে এবং দুই দ্বারা ভাগ করতে হবে, তারপরে এই মধ্যবিন্দুর মান বের হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটি কাগজে করে দেখাচ্ছি। দেখুন, সিক্সটি ফোরটি সিক্স এবং ফিফটি যোগ করলে হচ্ছে নাইনটি সিক্স, এটাকে টু দ্বারা ভাগ করলে হয় এইট সিক্সটিন, তাহলে হবে এইট সিক্সটিন। আশা করছি আপনাদের যোগ বিয়োগ বোঝাতে হবে না। আবার পরেরটাও আমি করিয়ে দেখাচ্ছি। ফিফটি ওয়ান এবং ফিফটি ফিফটি ফাইভ যদি যোগ করি তাহলে ওয়ান হান্ড্রেড সিক্স, এটাকে টু দ্বারা ভাগ করলে হয় ফিফটি থ্রি। আশা করছি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না কিভাবে বের করলাম। দুইটাকে যোগ করব এবং দুই দ্বারা ভাগ করব, এভাবে প্রতিটা বের করে নেব। তারপরেরটার মধ্যবিন্দু হবে ফিফটি এইট, তারপরটাতে সিক্সটি থ্রি। এটাতে সহজ হিসাব আছে। দেখুন এখানে কিন্তু শ্রেণী ব্যবধান আমাদের পাঁচ আছে, তাই শ্রেণী বিন্দু যেই মানটি আছে সেগুলোতেও পাঁচ পাঁচ করে বাড়ালেই হয়ে যাবে। তারপর আমরা গণসংখ্যা লিখে নেব। গণসংখ্যা প্রশ্নে দেওয়া আছে ফাইভ, টেন, টোয়েন্টি, ফিফটিন এবং লাস্টে টেন। এবার আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করতে হবে। অবিচ্ছিন্ন শ্রেণীসীমার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সিক্সটি এভাবে না, এটা ভুল হয়ে গেছে, দাঁড়ান আমি আপনাদের লিখে দেখাচ্ছি।
আমাদেরকে করতে হবে প্রথমেই ফোরটি সিক্স থেকে ওয়ান মাইনাস করতে হবে, তাহলে হবে ফোরটি ফাইভ, এর সাথে আবার জিরো পয়েন্ট ফাইভ যোগ করতে হবে, যোগ করলে হবে ফোরটি ফাইভ পয়েন্ট ফাইভ। এটাই হচ্ছে নিয়ম। আরেকবার দেখাচ্ছি, প্রথমে সিক্সটি ওয়ান ফোরটি সিক্স থেকে ওয়ান মাইনাস করতে হবে, তাহলে হবে forty five point point zero দিলাম, যেহেতু আমরা পয়েন্ট ফাইভ যোগ করব তাই। তারপরে এটা হচ্ছে মান, তাহলে আমরা লিখব। তারপর দ্বিতীয়টার ক্ষেত্রে কি করতে হবে, দ্বিতীয়টার ক্ষেত্রে কোনো মাইনাস করতে হবে না, জাস্ট আপনাদেরকে জিরো পয়েন্ট ফাইভ যোগ করতে হবে। জিরো পয়েন্ট ফাইভ যোগ করলে হবে ফিফটি পয়েন্ট জিরো ফাইভ। এভাবেই প্রতিটার ক্ষেত্রে সেমভাবে করতে হবে। প্রথমটা থেকে ওয়ান মাইনাস করে zero five zero point five যোগ করতে হবে এবং পরেরটাতে শুধু জিরো পয়েন্ট ফাইভ যোগ করতে হবে। তাহলে আমরা প্রতিটার ক্ষেত্রেই এভাবেই বের করব। এখানে দেখুন, যখন আমরা এভাবে করি তারপরে এই প্রথমটার দ্বিতীয় মান এবং দ্বিতীয়টার দ্বিতীয় লাইনের প্রথম মানগুলো একরকম হবে, অবিচ্ছিন্ন হবে, একটার সাথে আরেকটা কানেকশন যুক্ত আছে। এখানে আমাদের টেবিলের সারণীর কাজ যেটা আছে সেটা শেষ হয়ে গেছে। এবার আমাদের গ্রাফে কাজ করতে হবে। গ্রাফে কাজ করার জন্য আমি ছোট করে গ্রাফটা কেটে নিয়েছি, কারণ আমাদের সচরাচর পরীক্ষার হলে এই সাইজের গ্রাফগুলোই দেওয়া হয়, আমাদের এর চেয়ে বেশি বড় গ্রাফ দেওয়া হয় না। ক্ষেত্র বিশেষে বেশি বড় দেওয়া হতে পারে, কিন্তু বেশিরভাগ স্কুলেই দেখা যায় যে এই সাইজের গ্রাফগুলো দেওয়া হয়, যার কারণে আমি এই ছোট সাইজের গ্রাফটাতেই আপনাদের দেখাবো যাতে আপনাদের করতে সুবিধা হয়। এখানে আমরা এক্স ও ওয়াই অক্ষ ড্র করে নেব। প্রথমে আয়তলেখ অঙ্কন করব। আয়তলেখের জন্য গ্রাফের ক্ষেত্রে সবসময় এখানে হবে ওয়াই, ওয়াই প্রাইম এবং মাঝখানে জিরো মানে ও, আর এই সাইডে হবে এক্স, এক্স প্রাইম। এবার আমরা মানগুলো লিখব। এখানে হচ্ছে শ্রেণী ব্যক্তি বা শ্রেণী সীমা একই কথা। প্রথম পাঁচটা ঘর বাদ দিতে হবে, কারণ এখানে কিন্তু এক থেকে শুরু হয়নি সংখ্যাগুলো, আমাদের ফোরটি সিক্স থেকে শুরু হয়েছে। আমরা এই যে এটা হচ্ছে আমরা প্রথমে এক্স অক্ষের নিচে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণীসীমার যে মানগুলো দেওয়া আছে, যেগুলো আমরা বের করেছি সেগুলো লিখব। ফোরটি ফাইভ পয়েন্ট সিক্স, তারপর fifty point five, fifty five point five, তারপরে সিক্সটি পয়েন্ট ফাইভ, তারপরে সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ এবং সেভেন্টি পয়েন্ট ফাইভ। এখানে আমরা লিখলাম, এই যে বরাবর গিয়ে দেখবেন এইভাবে এই এল সিস্টেমের মতো করেই লিখলেই হবে, কারণ মানগুলো তো সেমই। তারপর আমাদের গণসংখ্যা দেখতে হবে, সবচেয়ে বড় গণসংখ্যা কত। এখানে টোয়েন্টি আছে, আমরা টোয়েন্টি থেকে একটা ঘর বেশি লিখলে ভালো হয়, যার কারণে আমি টোয়েন্টি ফাইভ পর্যন্ত লিখলাম। তারপরে আমাদের দেখতে হবে প্রথম গণসংখ্যা কত ঘরে, এখানে গণে গুণে আমরা যাব পাঁচে পাঁচ দাগ দিলাম। তারপরটা হচ্ছে দশ, আমরা দশের ঘরে গিয়ে দাগ দিব। তারপরে হচ্ছে টোয়েন্টি, আমরা আবার টোয়েন্টির ঘরে গিয়ে দাগ দেব। তারপরে আমাদের দেখতে হবে পরেরটা কত, এটা হচ্ছে ফিফটিন, ফিফটিনের বরাবর দাগ দেব। সবসময় এত সহজ আসে না, কারণ এখানে তো একদমই মানগুলো দেওয়া আছে, আপনারা আপনারা সহজেই করতে পারবেন। কিন্তু অন্যান্য অঙ্কের ক্ষেত্রে হয়তো বা একটা ঘরকে দুই একক করে ধরতে হবে বা দুইটা ঘরকে এক একক ধরতে হবে, সেটা আমি আপনাদের অঙ্কের মাধ্যমে বুঝাবো, কারণ আমি তো বাকি অঙ্কগুলোও করাবো, সেক্ষেত্রে আমি সবগুলাই সব নিয়মে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন আমি প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরেই করেছি, এই সাইডে গণসংখ্যা এবং এই সাইডে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা ধরে করেছি। এবার আমরা ছক কাগজের যে লেখাটা আছে সেই লেখাটা লিখে নেব, কারণ এখানে দেখুন এটা হচ্ছে কয়ের আনসার, এটার একটা গণনা লিখতে হবে। ছক কাগজে কি লিখেছি না লিখেছি সেগুলো আমাদের অবশ্যই খাতায় উল্লেখ করতে হবে। আমরা লিখব ক এর উত্তর যেহেতু, তাই ক লিখে নিলাম। ছক কাগজে প্রতি প্রতি না ওয়াই ছক কাগজে ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে পাঁচ ঘরকে পাঁচ একক, অর্থাৎ এক ঘরকে এক একক। আপনারা চাইলে পাঁচ ঘরকে পাঁচ একক বা এক ঘরকে এক একক এভাবে লিখতে পারেন। ধরে গণসংখ্যা, যেহেতু এই সাইডে আমরা ধরে গণসংখ্যা, যেহেতু আমরা এই সাইডে গণসংখ্যার মানগুলো বসিয়েছি তাই গণসংখ্যা লিখলাম ওয়াই অক্ষ বরাবর, এবং এক্স অক্ষ বরাবর আমরা কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বসিয়েছি, শ্রেণীসীমা লিখলেও হবে। অক্ষ বরাবর এখানেও কিন্তু আমরা প্রতি পাঁচ ঘরকে পাঁচ এককই ধরেছি। দেখুন forty forty five point five আর ফিফটি পয়েন্ট ফাইভ এগুলার মধ্যে ব্যবধান হচ্ছে পাঁচ একক। পাঁচ ঘরকে পাঁচ একক ধরে করেছি। আমি এখানে মিস্টেকেনলি ভুল লিখে ফেলেছিলাম, এখানে দশ একক হবে না, এখানে পাঁচ এককই হবে। আপনারা খেয়াল করে ঠিক করে নেবেন, আমি এখানে ভুল লিখেছি, এখানে পাঁচ একক হবে পাঁচ। আমি ভিডিও এডিটিংয়ের সময় এটা পাঁচ করে দেব, তারপরও এখানে বাই মিস্টেক আমি ভুল লিখে ফেলেছি, এজন্য আমি দুঃখিত। এটা আয়তলেখ অঙ্কন করলাম। এবার আয়তলেখ অঙ্কন করার পর আমাদের পরবর্তীতে আঁকতে হবে বহু বহুভুজ। বহুভুজ অঙ্কনের জন্য আমরা আবার একটা গ্রাফ নেব। গ্রাফ নেওয়ার পর সেখানে এর এই সাইজেরই নিচ্ছি এবং এভাবেই করব। এক্স এবং ওয়াই অক্ষ এঁকে নেব। আমি এখানে আয়তলেখ যে বহুভুজটি অঙ্কন করব সেটি মধ্যবিন্দু ব্যবহার করে অঙ্কন করব। আর এক্স অক্ষ বরাবর মধ্যবিন্দুর মান নেব এবং ওয়াই অক্ষ বরাবর নেব গণসংখ্যার মান।
মধ্যবিন্দুর মানগুলো লিখছি forty, forty eight, fifty three, তারপর হচ্ছে fifty eight, sixty three, sixty eight. আর গণসংখ্যার মানগুলো যেহেতু এখানে টোয়েন্টি হচ্ছে সর্বোচ্চ মান, আমরা টোয়েন্টি ফাইভ পর্যন্ত লিখলাম। তারপর মধ্যবিন্দুগুলো নির্ণয় করব। যেহেতু পাঁচ, পাঁচের যে ঘরটা আছে সেই ঘরের মাঝখানে বিন্দু দিতে হবে। এই মাঝখানে দুই সাইড দিয়ে দুইটা দুটো করে মাঝখানের ঘরটাতে দিতে হবে। একইভাবে আয়তলেখ যেভাবে অঙ্কন করেছি সেভাবেই কিন্তু আয়তলেখে আমরা দাগ দিয়েছি। এখানে মধ্যের যে বিন্দুটা আছে, মধ্যের যে ঘরটা আছে সেখানে একটি ডট ড্র করব, একটি বিন্দু ড্র করব। তারপরে এভাবে জাস্ট দাগগুলা মিলিয়ে নেব। স্কেল ইউজ করে ড্র করতে পারেন, আমি হাতেই মিলিয়ে ফেলেছি, ড্র করে ফেলেছি। তারপরে এখানে আমাদের শেষ, এখানে মধ্যবিন্দু আর ওই সাইডে হচ্ছে গণসংখ্যা, আমরা লিখছি গণসংখ্যা এবং মধ্যবিন্দু। এবার আমরা বর্ণনাটা লিখে নেব। ছক কাগজে কি লিখলাম সেটা লিখতে হবে। সো এখানে ছক কাগজে লেখাটা লেখা শুরু করি। খ, ছ, যেহেতু এটা খ এর উত্তর তাই খ। ছক কাগজে এক অক্ষ বরাবর মধ্যবিন্দু বসিয়ে, যেহেতু প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরেছি সেটাই লিখব, প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর, যেহেতু আমরা গণসংখ্যা বসিয়েছি এখানে গণসংখ্যা লিখব, গণসংখ্যা বসিয়ে প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে গণসংখ্যা নিবেশন বা বহুভুজ অঙ্কন করা হলো, এটা লিখব।
ছক কাগজের লেখাটা লেখার সময় একটু ভালো করে খেয়াল করবেন, যেটা আমি ভুল করে ফেলেছি প্রথমটাতে, এটা এখানে এ ধরনের ভুল যাতে এ ধরনের ভুল যেন না হয়। কয় ঘরকে কয় একক ধরেছেন সেটা ভালোভাবে খেয়াল করে দেখবেন। এখানে কয়ের ক্ষেত্রেও আমরা পাঁচ ঘরকে পাঁচ একক ধরেছি, ক্ষয়ের ক্ষেত্রেও পাঁচ ঘরকে পাঁচ একক ধরেই করেছি, কিন্তু কয়ের ক্ষেত্রে আমি বাই মিস্টেকেনলি এখানে দশ একক লিখে ফেলেছি, যেটা আমি সংশোধন করে দিয়েছি। তারপর আপনাদের যাতে কনফিউশন না থাকে তার কারণে আমি বারবার বলে দিচ্ছি, এখানে লেখার মধ্যে একটু ভুল হয়েছে। এখানে পাঁচ একক হবে, দশ একক হবে না। কয়েক প্রশ্নে যে আমরা এক অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে দশ একক ধরে করিনি, পাঁচ একক ধরেই করেছি। আর এখানেই আমাদের অঙ্কের সমাধান শেষ। আশা করছি আপনাদের এই অঙ্কটি বুঝতে অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।